আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন ভিউয়ার্স? আজকে শেয়ার করছি ফুলকো ফুলকো চিতই পিঠা, সাথে দুই ধরনের ভর্তা এবং শেষে গরুর মাংস আছে। চলুন শুরু করি। আতপ চাল নিয়েছি সেদ্ধ চাল 1 কাপ পরিমাণে, 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, ধুয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। সেদ্ধ চাল নিয়েছি কারণ পিঠাটা আমার নরম হবে সেই জন্য। দেখুন ব্লেন্ড হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি উষ্ণ গরম পানি, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে মিশিয়ে নিব পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য। এখানে পারফেক্ট do না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। একটি বাটিতে আমি পানি নিচ্ছি, নিচ্ছি লবণ এবং পরিষ্কার একটি কাপড়। এই কাপড়টি দিয়ে আমি গরম করা যে সাজের চোখগুলো মুছে নেব। এর কারণ হলো পিঠাগুলো সুন্দর উঠে যাবে সেই জন্য। আমি ডোটা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনা দিয়ে 2 মিনিট পর চলে এসেছি, পিঠা কিন্তু আমার হয়ে গিয়েছে, কেমন ফুলকো ফুলকো। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি শিলপাটায় দুটি কাঁচামরিচ ধুয়ে নিয়েছি ধনেপাতা। এখন বেটে নেব ভর্তা করার জন্য। ভর্তা দিয়ে পিঠা খেতে আমারও পছন্দ এবং আমার বাসার সবাই পছন্দ করে। নিয়ে নিচ্ছি সরিষা, সরিষার সাথে অ্যাড করব একটি কাঁচামরিচ। কাঁচামরিচ বেশি দিব না কারণ সরিষা অনেক ঝাঁঝ। দেখুন বাটা হয়ে গিয়েছে এবং ভর্তা দুটো নামিয়ে নেব। এ পর্যায়ে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, মেখে নিয়েছি এবং ভর্তা কিন্তু রেডি। সকালে আমি গরুর মাংস রান্না করেছিলাম, খানিকটা ছিল, সেই খানিকটা নিয়েই আমি চলে এসেছি আপনাদের সামনে। কারণ গরুর মাংসের রেসিপিটা আমি স্কিপ করেছি এখানে। আগের ভিডিওতে আমি গরুর মাংসের একটা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার পেজটা ফলো করে দেখে আসতে পারেন। দেখুন মাংসের লুকটা কিন্তু দারুণ এসেছিল। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভর্তা, পিঠা এবং গরুর মাংস। যদি ভালো লাগে আমার ভিডিওটি একটি লাইক এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।